কিভাবে ধনী হবে জেনে নিন এই পাঁচটি অ্যাসেট সম্পর্কে, যা আপনাকে করে তুলবে অল্প সময়ে ধনী। ধনী হতে কেনা যায় চাকরি কিংবা ব্যবসা, যে পেশায় মানুষ থাকুক না কেন ধনী হওয়ার বাসনা সবার মনে থাকে, কিন্তু সবার পক্ষে ধনী হওয়া সম্ভব নয়। কিভাবে ধনী হওয়া যায়, কত তাড়াতাড়ি ধনী হওয়া যায়, সব প্রশ্ন প্রায়শই মানুষের মনে ঘুরপাক খায়। সবারই তো ইচ্ছা হয় বিলাসের জীবনযাপন করতে, একটু সুখে থাকতে, কিন্তু সবাই তো আর ধনী হতে পারে না। কেউ চেষ্টা করে সফল হয়, কেউ বা বৃথা চেষ্টা করে যায়। ধনী হতে গেলে জীবনে অনেক অভ্যেস বদলের প্রয়োজন। পরিশ্রম কিংবা প্রচেষ্টার পাশাপাশি ধনী হওয়ার জন্য আপনাকে কিছু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। সঠিক উপায় জানা থাকলে ধনী হওয়ার সুযোগ কাজে লাগতে মানুষ। আমরা টাকার পরিমাণ বাড়াতে ব্যাংকে টাকা রাখি, কিন্তু ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখার পরিবর্তে আমরা যদি এমন কিছু জায়গায় টাকা বিনিয়োগ করি তাতে আমাদের টাকার পরিমাণ তত্তরিয়ে বাড়ে। আজ আমরা এই পাঁচটি অ্যাসেট সম্পর্কে বলবো। Real estate. Real estate আজ পর্যন্ত যত মানুষকে কোটিপতি করে তুলেছে তা আজ পর্যন্ত কোনো কিছুই কোটিপতি তৈরি করতে পারেনি। বলা হয় প্রায় 90% কোটিপতি রিয়েল এস্টেট থেকে তৈরি হয় এবং এখান থেকে টাকা ক্রমাগতই বাড়তে থাকে, কমবে না কখনোই। কারণ জনসংখ্যার যে হার বাড়ছে তাতে প্রতিটি মানুষের থাকার জন্য জায়গা প্রয়োজন, আর এই কারণেই রিয়েল এস্টেট মার্কেট কখনোই ডাউন হবে না। চলুন এবার জেনে নেওয়া যাক রিয়েল এস্টেট মার্কেট সম্পর্কে কিছু কথা। রিয়েল এস্টেট মার্কেট ইনভেস্ট করার অর্থ হলো আপনি টাকা দিয়ে বাড়ি কিনে রাখুন, জায়গা কিনে রাখুন কিংবা কোনো প্রপার্টি কিনে রাখুন, এরপর আপনি আপনার সেই বাড়িতে ভাড়া দিন। রিয়েল এস্টেট ইনভেস্ট করার সবথেকে বড় সুবিধা হলো আপনি এর থেকে বাড়িতে বসে ভাড়া হিসেবে প্রতি মাসে টাকা পাবেন। এছাড়াও আপনার ওই প্রপার্টির দামও বাড়তে থাকবে। এতে ইনভেস্ট করার জন্য লোকেশন ভালো হওয়া প্রয়োজন, তাতে আপনার জমিয়ে ভ্যালু বাড়বে। Stock market. বেশিরভাগ মানুষই স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করেন, আর এখানে টাকা ইনভেস্ট করার অর্থ হলো যদি আমরা কোনো কোম্পানির শেয়ার কিনি তাহলে আমাদের টাকার ভ্যালু সেভাবেই বাড়বে যেভাবে ওই কোম্পানি গ্রো করবে। কোনো একটি কোম্পানির স্টকে ইনভেস্ট করার অর্থ হলো আপনি ওই কোম্পানির একটি অংশীদার হয়ে গেলেন। যদি ওই কোম্পানি লাভ করে তাহলে আপনারও লাভ হবে, আর যদি ওই কোম্পানির লোকসান হয় তাহলে আপনারও লোকসান হবে। আর এই কারণেই সঠিক কোম্পানিতেই টাকা ইনভেস্ট করা প্রয়োজন। কিন্তু যদি আপনার স্টক মার্কেট সম্পর্কে ভালো জ্ঞান না থাকে তাহলে আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে পারেন। নিফটি 50 আর সেন্সেক্স হল ভারতের সব থেকে জনপ্রিয় ইন্ডেক্স ফান্ড। নিফটি 50-তে ভারতের টপ 50টি কোম্পানির ওপর ইনভেস্ট করা হয় এবং সেন্সেক্স ভারতের টপ 30টি কোম্পানিতে ইনভেস্ট করা যায়। অর্থাৎ এখানে আপনি টাকা ইনভেস্ট করলে আপনার টাকা ভালো পরিমাণে বাড়বে, কারণ এখানে আপনি টাকা কোনো একটি কোম্পানিতে নয় বরং সম্পূর্ণ ভারতবর্ষে ইনভেস্ট করেছেন। আর আমাদের দেশ যেভাবে উন্নতি করবে সেভাবে আপনার টাকাও বাড়বে। এখানে আপনি প্রতি বছর 12 থেকে 15% রিটার্ন পাবেন, যা ব্যাংকের তুলনায় অনেকটাই বেশি।
প্রেসিয়াস মেটাল, সোনার আগে মূল্য যা ছিল আজ তা দ্রুত গতিতে অনেকটাই বেড়েছে। অর্থাৎ আপনি যদি আপনার টাকা সোনাতে বিনিয়োগ করেন তাহলে সময়ের সাথে আপনার টাকাও বাড়বে। সোনা এমনই ধাতু যা মানুষ আগামীতে ব্যবহার করবে, তার নিজের টাকাকে বিনিয়োগ করার জন্য সোনা হলো অন্যতম অ্যাসেট। সোশ্যাল মিডিয়া ফলোয়ার, যদি আপনাকে অপশান দেওয়া হয় যে আপনাকে 50,000 ফলোয়ার দেওয়া হবে, আপনাকে 50,000 টাকা দেওয়া হবে, তাহলে আপনি কোন অপশানটা নেবেন? 90% মানুষ বেছে নেবে টাকাকে, কিন্তু যারা সোশ্যাল মিডিয়ায় পাওয়ার বোঝেন তারা অবশ্যই 50,000 ফলোয়ারকে বেছে নেবে। সোশ্যাল মিডিয়ার ফলোয়ারও খানিকটা অ্যাসিডের মতোই, কারণ ফলোয়ারের সাহায্যেই 5 লাখ থেকে কয়েক গুণ বেশি টাকা রোজগার করা যায়। ব্যবসা, আপনি যদি ব্যবসা করতে আগ্রহী হন তাহলে কম টাকা বিনিয়োগ করে সঠিক ব্যবসা প্রচুরভাবে লাভ করতে পারেন। এমন অনেক ব্যবসা রয়েছে যেখানে স্বল্প পুঁজি ব্যয় করে আপনি একাধিক আয় করতে পারবেন।